আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এরর সলিউশনে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে থাকছে নয় অক্টোবর দু হাজার বিশ ইং তারিখে অনুষ্ঠিত সামরিক ভূমি ও সেনানিবাস অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনে ক্লিক করে রাখুন। চলে যাচ্ছি মূল প্রশ্ন পর্বে। প্রথমেই থাকছে সাধারণ জ্ঞান অংশ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? উনিশশো তেরো সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বর্তমান মহাসচিবের নাম লিখুন। Tedros Adhanom Ghebreyesus. ভারতের কোন সাতটি রাজ্যকে সেভেন সিস্টার্স বলা হয়? অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা, এই সাতটি রাজ্যকে সেভেন সিস্টার্স বলা হয়। ডব্লিউ ডব্লিউ এর পূর্ণরূপ কি? World wide web. সংযুক্ত আরব আমিরাতের রাজধানী এবং মুদ্রার নাম কি? রাজধানী আবুধাবি এবং মুদ্রার নাম আমিরাতি দিরহাম। অস্ট্রিয়ার রাজধানী এবং মুদ্রার নাম কি? রাজধানী ভিয়েনা এবং মুদ্রার নাম ইউরো। ভুটানের রাজধানী এবং মুদ্রার নাম কি? রাজধানী থিম্পু এবং মুদ্রার নাম গুলট্রাম। মেক্সিকোর রাজধানী এবং মুদ্রার নাম কি? রাজধানী মেক্সিকো সিটি এবং মুদ্রার নাম পেসো। মায়ানমারের রাজধানী এবং মুদ্রার নাম কি? রাজধানী নেইপিদো এবং মুদ্রার নাম কিয়াট। গণিত অংশ। এক দশমিক পাঁচ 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 এর পাঁচ পার্সেন্ট কত? উত্তর শূন্য দশমিক শূন্য সাত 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 পাঁচ। শূন্য দশমিক শূন্য এক যোগ শূন্য দশমিক শূন্য দুই গুণ শূন্য দশমিক শূন্য তিন ভাগ শূন্য দশমিক শূন্য চার সমান কত? শূন্য দশমিক শূন্য দুই পাঁচ। একটি গাড়ির চাকার ব্যাস শূন্য দশমিক আট চার মিটার এবং চাকাটি প্রতি সেকেন্ডে ছয় বার ঘুরলে ঘন্টায় গাড়িটির গতিবেগ কত? আঠারো দশমিক এক চার। বাংলা অংশ। এক কথায় প্রকাশ। পূর্বে যা শোনা যায় না তাকে এক কথায় কি বলে? অশ্রুতপূর্ব। থেমে চলার ভঙ্গি তাকে এক কথায় কি বলে? ঠমক। ষাট বছর পূর্ণ উপলক্ষে আনন্দ উৎসব তাকে এক কথায় কি বলে? হীরক জয়ন্তী। দুহাতে সমান কাজ করতে পারে যে তাকে এক কথায় কি বলে? সব্যসাচী। ঈষৎ রক্তবর্ণ তাকে এক কথায় কি বলে? আরক্ত। কথায় যা প্রকাশ করা যায় না তাকে এক কথায় কি বলে? অনির্বচনীয়।
বাংলা অংশ বানান শুদ্ধ করে লিখো। দুশ্চরিত্র, এখানে মূর্ধন্য স এর পরিবর্তে তালব্য শ চ হবে। আড়ষ্ট, এখানে শুদ্ধ বানানে দন্ত্য স এর পরিবর্তে মূর্ধন্য স হবে। অধস্তন, এখানে অদর পরে বিসর্গ এবং শয়তর পরিবর্তে শয় থ হবে। সঙ্গীত, এখানে উমগ দীর্ঘিকার ত হবে। English part, write from verb. He come home yesterday. Answer, he came home yesterday. If the works hard, he shine in life. Answer, if the works hard, he will shine in life. If he come, I go. Answer, if he comes, I will go. Had I been a king, I helped the poor. Answer, had I been a king, I will help the poor. I had my rice cook. Answer, I had my rice cooked. পারিভাষিক অর্থ লিখুন। কন্ডেমনেশন এর পারিভাষিক অর্থ কি? নিন্দা। ইভারমোর এর পারিভাষিক অর্থ কি? সতত। আউটবাউন্ড এর পারিভাষিক অর্থ কি? বিদেশগামী বা বহির্গামী। উইজডম এর পারিভাষিক অর্থ কি? বিজ্ঞতা। পার্সোনেল এর পারিভাষিক অর্থ কি? কর্মীবৃন্দ। অ্যাডাল্ট্রেশন এর পারিভাষিক অর্থ কি? ভেজাল। উইয়ারি এর পারিভাষিক অর্থ কি? ক্লান্ত। ইনসার্জেন্ট এর পারিভাষিক অর্থ কি? রাজদ্রোহী। হিপোক্রেসি এর পারিভাষিক অর্থ কি? ভণ্ডামি। সমাপ্ত। এই ছিল আজকের প্রশ্নপত্রের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর মতামত জানাতে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের অনুপ্রেরণা। আর অন্যকে দেখার সুবিধার্থে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।